সম্প্রতি বাংলাদেশ সরকার পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি নিয়ে সোমবার দিবাগত গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে একটি স্ট্যাটাস দিয়েছেন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, পোশাক কেমন হলো এই আলাপে যাচ্ছি না, পোশাকের নকশা পরিবর্তন এই সময়ে জরুরি ছিল কিনা সেই প্রশ্নও করব না, নতুন পোশাকের রং কোনো বিশেষ দেশের সঙ্গে মিলে গেছে নাকি ইচ্ছাকৃতভাবে মিলিয়ে করা হয়েছে সেই কথা মাথায় আসলেও মুখে আনব না। তিনি আরো লেখেন, আমার শুধু একটাই কৌতূহল, এই তিন ফোর্সের সবার জন্য কয়েক লাখ সেট নতুন পোশাক বানাতে প্রকৃতপক্ষে কত টাকা খরচ হবে এবং টেন্ডারে কত টাকা খরচ দেখানো হবে। সেই টেন্ডার যারা পাবেন তারা কি আত্মীয়তা, রাজনৈতিক দল, জুলাই বিপ্লব নাকি অন্য কোনো কোটায় পাবেন? বিশেষ দ্রষ্টব্য, এর আগে গত শুক্রবার সড়ক দুর্ঘটনার শিকার হন শাওন। বড় ছেলে নিশাদ হুমায়ুনকে নিয়ে নিউ মার্কেটে শপিং করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় আহত হন তিনি।